এই যে কোমর ব্যথায় ভুগছি আমরা, জীবনযাপন আমাদের লাইফ স্টাইলে আসলে কোনো পরিবর্তন নেই, আমরা দীর্ঘ সময় একই পজিশনে বসে, আপনি যেমনটি বলছিলেন একটু কুঁজো হয়ে সামনে বসে ডেস্কে কাজ করছি, ডেস্কে কাজ করছি কিংবা মোবাইল স্ক্রলিং করছি, কিংবা যারা স্টুডেন্ট তারাও একটু সামনের দিকে ঝুঁকে নুয়ে লিখছে।
কুজো কুজো, হ্যাঁ,
এই বিষয়গুলোকে আসলে পরিবর্তন না করলে কোমর ব্যথা তো বাড়তেই থাকবে, তার মানে পরিবর্তন করা জরুরি।
ইয়েস।
এটি যেমন একটি ফ্যাক্টর, লাইফ স্টাইলে আর কি কি ধরনের পরিবর্তন আনার পরামর্শ দেবেন?
আপনাকে এই কোমর ব্যথা থেকে ভালো থাকতে হলে প্রথম হলো আপনাকে পানি খেতে হবে একটু। আপনার অন্য অসুবিধা যদি না হয় তাহলে আপনাকে পানি পানি খেতে হবে। আমরা কোমর ব্যথার জন্যে যারা আসে তাদের আমরা এমআরআই দরকার হলেও এমআরআই করি।
হুম হুম হুম
এমআরআইতে বলে দিচ্ছে ডিস্ক ডিহাইড্রেটেড।
আচ্ছা।
তো ডিস্ক ডিহাইড্রেট হলে সে তো যন্ত্রণায় ভুগছে, ভিতরে এরকম করছে, এই আমি কষ্টে আছি, আমাকে পানি দাও, আমাকে পানি দাও। তাহলে পানি অনেক বড় রোল পে করে প্লে করে আপনার এই কোমর ব্যথার জন্যে।
হুম হুম হুম
আপনার একটু আগে বলছি the muscle, muscle অনেক বড় রোল প্লে করে। আপনাকে আমি একটা উদাহরণ দেই। আমাদের যখন আমি যখন ফিজিক্যাল এক্সামিনেশন করি, ফিজিক্যাল এক্সামিনেশনে রুগী আমাদের এক্সামিনেশন বেডে শোয়ার পরে তাকে বলি যে উপর হয়ে শুয়ে দুই হাত মা পেছনে রেখে মাথা উঁচু করেন। অধিকাংশ রুগী মাথাটা কোনোভাবে একটু ঘোরায়।
হুম হুম
আমি যখন হাত দিয়ে থাকি পেছনের মাংসে কোনো কন্ট্রাকশনই নাই।
আচ্ছা।
এখানে বোধ গ্লুটস, আমাদের পেছনের দর্শক আপনারা পেছনে যেখানে মানি ব্যাগ রাখেন উঁচু মাংস, এটাকে আমরা গ্লুটস বলি। এই মাংসেরও টেস্ট করি, উপর করে শুয়ে হাঁটু বাঁকা করে বলি পা উঠান, শর্ট লিভারে আমরা বলি উঠান, পারে না।
হুম
অনেকে জাস্ট কন্ট্রাকশন করে ছেড়ে দিল, আর উঠে না, তার মানে মাসেল উইক। তাহলে গ্লুটস উইক থাকলে তার কোমর ব্যথা হয়। আপনাকে চিত হয়ে শোয়ার পরে যখন আমি আপনাকে বলি আপনার পাটা টেনে বুকের দিকে নেন, আমি হালকা আটকায় রাখি, এটা ফ্লেক্সর মাসেলকে টেস্ট করি, উইক। ফ্লেক্সর মাসেল এত উইক আমি ধরার পরে সে নিতেই পারে না।
হুম হুম
আর ফ্লেক্সর মাসেলটা এখান থেকে আসে, এখান থেকে এসে আমাদের এই বনে লাগে, গ্রেটার ট্রকেন্টারে লাগে।
আচ্ছা, হুম।
তো সে এটা যখন বাঁকা করতে যায় তখন পুরা স্পাইনের নিচের অংশকে সে পুল করে, পারে না। তাহলে এই কাজটা তার হয় না, সেজন্য কোমর ব্যথা হয়। অসংখ্য কারণ।